আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব হচ্ছে ডিম দেওয়া লেয়ার মুরগিকে দীর্ঘদিন সুস্থ রাখতে এবং ভালো মানের ডিমের প্রোডাকশন নিতে আপনারা হচ্ছে কি কি প্রয়োজনীয় ভ্যাকসিন করবেন। কারণ আপনারা জানেন যে ডিম দেওয়া মুরগির কাছ থেকে কিন্তু আপনাদেরকে দীর্ঘদিন পর্যন্ত ডিমের প্রোডাকশন নিতে হবে এবং এটা কিন্তু একটি দীর্ঘস্থায়ী হচ্ছে মুরগি। সো আপনাদেরকে অবশ্যই এই মুরগিকে কিন্তু দীর্ঘদিন সুস্থ রাখতে হবে। এই জন্য কিছু মারাত্মক মারাত্মক রোগ আছে, এই রোগের মোকাবেলা করার জন্য আপনাদেরকে অবশ্যই এই ভ্যাকসিনগুলো জরুরি ভিত্তিতে করে নিতে হবে। তো আপনারা হচ্ছে কোন ভ্যাকসিনটি করা খুবই প্রয়োজন এবং কোন ভ্যাকসিনটি কয়দিন বয়সে করে নেবেন তা বিষয়ে আমি বলবো। আপনাদেরকে অবশ্যই সর্বপ্রথম হচ্ছে রানীক্ষেত গামবোরো এই ভ্যাকসিনগুলো অবশ্যই করে নিতে হবে। তারপরে হচ্ছে যেটা কিল ভ্যাকসিন যেগুলো, সেটা হচ্ছে জি প্লাস এনডি অর্থাৎ রানীক্ষেত প্লাস গামবোরো, এই ভ্যাকসিনটি আপনারা সাত থেকে নয় দিন বয়সে করে নেবেন। দ্বিতীয়টি হলো হচ্ছে আপনারা কলেরার ভ্যাকসিন আঠাশ থেকে তিরিশ দিনের ভিতরে একটা করে নেবেন অর্থাৎ হাই। এবং কলেরার দ্বিতীয় ভ্যাকসিন হচ্ছে লো, এটা হচ্ছে আপনারা মূলত ষাট দিন বয়সের মধ্যে করে নেবেন, অর্থাৎ আটান্ন থেকে ষাট দিন বয়সের ভিতর করে নেবেন। আর একটি আরেকটি ভ্যাকসিন আপনারা করতে পারেন, সেটা হলো ডিম আসার আগ মুহূর্তে একটি বার্ড ফ্লু ভ্যাকসিন করে নিতে পারেন। আর আরও একটি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন সেটা হলো হচ্ছে কলেরা। কলেরার ভ্যাকসিনটি আপনারা মূলত হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের মধ্যে একটি করে নেবেন এবং দ্বিতীয় কলেরার ভ্যাকসিনটি তার তিরিশ দিনের মধ্যে করবেন, অর্থাৎ তিরিশ দিন পর, অর্থাৎ আটাত্তর থেকে আশি দিন বয়সের মধ্যে যদি করতে পারেন তাহলে অনেক ভালো হয়। সো আপনারা মুরগিকে সুস্থ রাখতে এবং দীর্ঘদিন ডিমের প্রোডাকশন নিতে এবং মুরগিকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে অবশ্যই এই প্রয়োজনীয় ভ্যাকসিনগুলো করে নেবেন, তাহলে আপনারা কিন্তু মুরগিকে সুস্থ রাখতে পারবেন এবং দীর্ঘদিন পর্যন্ত ডিমের প্রোডাকশন নিতে পারবেন এবং লাভবান হবেন।